আজকে দুই বিশ্ব বেহায়া নিয়ে আলোচনা করব। এক বেহায়া বস্তি এই মৌ সুলতানা, আরেক বেহায়া বস্তি পা চাটনি এই বালিশা হক থুতনি মাসি ইঁদুরমুখী। এই দুই বিশ্ব বেহায়া নিয়ে আজকে আলোচনা করব, ঠিক আছে? এই মৌ সুলতানার কথাই আসি। এই মৌ সুলতানা একসময় অপু বিশ্বাসের পা চাটাচাটি করছে অনেক, ঠিক আছে? অপু বিশ্বাসের ফ্যান ভক্ত বলে দাবি করে একসময় অপু বিশ্বাসকে নিয়ে ভিডিও তৈরি করছে, ডুবলির বিরুদ্ধে ভিডিও তৈরি করছে, ঠিক আছে? যখন ডুবলি তাকে ডিবি হারুনের কাছে পাঠাইছে রাত কাটানোর জন্য, ঠিক আছে, তখন অপু বিশ্বাস, এই অপু বিশ্বাস এই মৌ সুলতানারে ডিবি হারুন থেকে উদ্ধার করছে। আমি বলবো অপু বিশ্বাসের যতগুলো ভুল আছে তার মধ্যে সবচেয়ে বড় ভুল হচ্ছে এই মহিলারা হারুনের কাছ থেকে আনা। এই মহিলারা হারুনের কাছে দিয়ে আসাটাই বেটার ছিল, হারুনের কাছ থেকে ছাড়াই আনাটাই অপু বিশ্বাসের বড় ভুল। এখন অপু বিশ্বাসকে নিয়ে এই মহিলা এত বাজে বাজে পোস্ট করে, এত বাজে বাজে ভিডিও বানায়, তার এই বস্তির নাই ঠিক, এটা একটা চামচা। এখন ডুবলির চামচাগিরি করে, ডুবলি মনে হয় মোটা অঙ্কের টাকা দিছে, ডুবলিকে নিয়ে এখন শুরু মানে পা চাটাচাটি করতেছে। এখন অপু খারাপ, অপু এই, অপু সে। একসময় অপু খুব ভালো ছিল। এই মহিলার নিশ্চয় কোনো স্বার্থ ছিল অপুর কাছে, স্বার্থ হাসিল করতে পারে নাই দেখে এখন অপু খারাপ হয়ে গেছে। এই মহিলাকে দেখলে জাস্ট ঘেন্না লাগে, বমি আসে, রুচি আসে না এই মহিলার চেহারা দেখতে। তারপরও বাধ্য হয়ে মানে ভিডিও মেক করতেছি এই মহিলাটারে নিয়ে। আমি তো এই মহিলা, আরও একটা অপু বিশ্বাসের হেটার্স আছে যে তানু খালা নাকি তানু আফা, এই দুইটা মহিলাকে আমার একদম মানে বিষের মতো লাগে, কি বলবো। আর এই বুবলিকে বলি, এই বুবলি মানে একবার অপু বিশ্বাসের পা চাটে, একবার বুবলির পা চাটে, আর কি করে কয়েকদিন পরে পরে তনি আপুর সাথে ফেসবুকে ঝগড়াঝাটি করে, বিভিন্ন রকম মানে কটূক্তি কথা বলে খোঁচা মারবে। এরপরে তনি আপু যখন তুলোধুনো করবে, ডিটারজেন্ট পাউডার ছাড়া যখন ভালো করে ওয়াশ করবে, তখন আবার কান্নাকাটি করবে। তারপরও এই বালিশা হকের কোনো লাজ লজ্জা শরম বলতে কোনো কিছুই নাই, ঠিক আছে? এখন এদেরকে নিয়ে আলোচনা করার কারণ হচ্ছে আজকে এটাই, এ দুইটা মহিলা তো হচ্ছে এখন ডুবলির পা চাটে, বুবলির চামচাগিরি করে। এই দুইটা মহিলা এখন তনি আপুকে নিয়ে শুরু করছে, তনি আপুকে নিয়ে মানে ষড়যন্ত্র শুরু করছে। এ মৌ সুলতানা এখন তনি আপুর মতো মেয়ে, মানে তুমি তোমার মতো, তোমাদের মতো নর্তকীরে তনি আপু দিনে হাজারবার কিনতে পারে, ঠিক আছে? তোমাদের মতো বস্তিদেরকে তনি আপু হাজারবার কিনতে পারে। তনি আপু কারোর সাথে, ফাহিম হচ্ছে ওনার ওইখানে ম্যানেজার মনে হয় তনি আপুর বিজনেসের ম্যানেজার হবে। তো ফাহিমের সাথে একটা হয়তো ছোট ভাইয়ের মতো, বড় বোনের মতো একটা ভালো সম্পর্ক আছে তনি আপুর। এই মহিলা বলতেছে কি ফাহিমের সাথে নাকি তার পরক্রিয়া চলতেছে। হ্যাঁ, তোরা যেরকম তোদের ডুবরি মাসি জায়গায় জায়গায় পরক্রিয়া করে, ধরা পড়ে, আরেকজনের জামাই চুরি করে নিয়ে যায়, পরক্রিয়া করে, তোরা কি সবাইকে ওইরকম ভাবস? ওইরকম ভাবস? তোদের তনি আপু এখন শত্রু হওয়ার মূল কারণ আমি আপনাদেরকে বলতেছি এই জন্য যে তনি আপু মানে অপু বিশ্বাসের হয়ে কথা বলছে, পোস্ট করছে, এইটা ওনারা হজম করতে পারে নাই, এইটা না ওনারা নিতে পারে নাই ভালো করে, ওনাদের বদ হজম হয়েছে, মানে বমি করতেছে, নিতে পারতেছে না। তনি আপু অপু বিশ্বাসের কষ্টটা ফিল করে পোস্ট করছে বা কিছু কথা বলছে, এটা ওনারা মানে হজম করতে পারে না। এখন তনি আপু কার সাথে পরক্রিয়া করছে, কার সাথে তনি আপু সম্পর্ক ছিল, হাজব্যান্ড থাকা অবস্থায় নাকি তনি আপু সম্পর্ক ছিল। তনি আপু স্ট্রাগল করে কষ্ট করে এ জায়গায় আসছে, যেমন তেমন মেয়ে তনি আপু না। উনি যদি হাজব্যান্ড থাকা অবস্থায় যদি উনি পরক্রিয়া করতো, তাহলে উনি ওনার হাজব্যান্ডের সম্পত্তি লিখে নিয়ে হাজব্যান্ডকে ডিভোর্স দিয়েও উনি পরক্রিয়া করতে পারতো বা বিয়ে বসতে পারতো, ঠিক আছে? ওনার মতো মেয়ে আজকে এ জায়গায় পা চাটিয়ে আসে নাই, তোদের মতো কষ্ট করে আসছে, কষ্ট করে এ জায়গায় আসে তনি হয়েছে, তোদের মতো পা চাটিয়ে আসে নাই। যেমন বালিশা হক পা চাটস, তেমন এই মৌ সুলতানা, এটা তো হচ্ছে একটা বিশ্ব খানকি বললেই চলে, এটা দেখতেই পারি না। এ দুইটা বজ্জাতরে ফেসবুক থেকে, বাংলাদেশ থেকে জুতা পিটে করে দূরান দরকার।